পিএসএল খেলার জন্য এনওসি পান গতি তারকা। প্রথমবারের মতো বিদেশি লিগে খেলতে গেলেন ডান হাতি গতির দানব নাহিদ রানা। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ থাকায় লিগের শুরু থেকেই পাকিস্তান সুপার লিগের পিএসএলে যুক্ত হতে পারেনি। চলমান পিএসএল খেলার জন্য রিশাদ হোসেন ও লিটন দাসকে পুরো আসরের জন্য অনাপত্তি পত্র দেওয়া হলেও নাহিদ রানাকে দেওয়া হয়নি। তাই আসরের মাঝপথে পিএসএলে যোগ দিতে উড়াল দিলেন এই তরুণ টাইগার ক্রিকেটার। নাহিদ রানা এবারই প্রথম বিদেশি কোনো লিগে খেলতে যাচ্ছেন। পিএসএলে পেশোয়ার জালমির হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশের এই তরুণ গতিতারকা। পিএসএল এর দশম আসরের ড্রাফটে গোল্ডেন ক্যাটাগরি থেকে নাহিদকে দলে ভেড়ায় পেশোয়ার জালমি, যে দলে আছেন বাবর আজম, সাইম আয়ুবের মতো তারকারা। দেশ ছাড়ার আগে নাহিদ জানিয়েছেন, ভালো করতে বেশ আত্মবিশ্বাসী তিনি। নাহিদ বলেন, নিজের ব্যাপারে আমার আত্মবিশ্বাস আছে, দলের হয়ে সেরাটাই দিতে চাই।